ওম শান্তি। নয় দুই দু হাজার তেইশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলছেন, মিঠে বাচ্চে, এই পুরানো দুনিয়ার প্রতি আর কোনো আশা না রেখে ভবিষ্যতে উচ্চপদ প্রাপ্তির জন্য কেবল নষ্টমোহ হও, বাবাকে স্মরণ করো আর পবিত্র থাকো। প্রশ্ন, বাবা কোন সোজা সরল রাস্তা বলে দেন? কোন বিষয়ের সঙ্গে বাবার কোনো সম্বন্ধ নেই? উত্তর, বাবা বাচ্চাদের শান্তিধাম সুখধাম যাওয়ার সোজা সরল রাস্তা বলে দেন। বাচ্চারা, তোমরা কেবল বাবাকে স্মরণ করো আর পবিত্র থাকো। বাকি তোমাদের সামনে যে কোনো বিপদ আসুক বা দুঃখ বা অসুস্থতা আসুক, দেউলিয়া হয়ে যাও, এসব তোমাদের নিজেরই কর্মের হিসেব নিকেশ, এর সঙ্গে বাবার কোনো সম্পর্ক নেই। বাবা যুক্তি বলে দেন, কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া প্রত্যেক বাচ্চার কাজ। প্রশ্ন, কোনো কোনো বাচ্চা কোন একটি কারণে সেবার উপযুক্ত হতে পারে না? উত্তর, ফ্যামিলিয়ারিটির হালকা নেশা থাকে, মায়ার পোকা লেগে যায়, এই কারণে সেবার যোগ্য হয় না। গীত, ফিরে গেছে দুঃখের সময়। ওম শান্তি। খুশি আর দুঃখ, এখন তো হলো রাবণ রাজ্য। মানুষ তো জানে না যে রাবণ রাজ্য কাকে বলা হয়। বাবা এসে বাচ্চাদের বুঝিয়ে বলেন যে দুঃখ কখন হয় আর সুখ কখন হয়। এই রাবণ রাজ্যে যেমন দুঃখও আছে, তেমনই খুশিও আছে। এখনই খুশি, আবার এখনই দুঃখ। বাচ্চা জন্মালে খুশি, আবার মৃত্যু হলে দুঃখ। সন্ন্যাসীরাও বলে থাকে এখানকার সুখ কাকবিষ্ঠার সমান। তাহলে অবশ্যই বলা হবে এ হলো দুঃখের দুনিয়া। কিন্তু ওরা জানেও না যে সদা সুখ যেখানে দুঃখের নাম নিশানা থাকবে না, সে থাকে সত্যযুগেই। তোমরা বাচ্চারা একথা এখনই জানো যে অবশ্যই এখন হলো রাত। রাত দুঃখের হয়, একে রাবণের রাত বলা হয়। রাবণ আসার কারণে ভক্তি আরম্ভ হয়, বিকার শুরু হয়ে যায়। তোমরা বাচ্চারা এখন বুঝতে পারো যে সদা খুশিতে থাকার জন্য আমরা এই সময় পুরুষার্থ করছি। বাবা বোঝাচ্ছেন যে বাচ্চারা ভবিষ্যতে উচ্চ পদ প্রাপ্ত করার পুরুষার্থ করো, আর কোনো আশা রেখো না। বাচ্চারা তো জানেই না যে অসীম জগতের পিতার কাছ থেকে কি প্রাপ্ত হয়। বাবা এসেই তা বলে দেন। দুনিয়া এই কথা জানে না যে পরমাত্মার থেকে কি প্রাপ্ত হয়। ওরা মনে করে সুখ দুঃখ তিনিই দেন। বাবা বলেন, আমি তো সদা সুখ দান করতেই আসি। বাবাকে তো বলা হয় দুঃখ হর্তা সুখ কর্তা।
শান্তির সাগর, সুখের সাগর, তো তিনি সুখই দেবেন। সন্তানদের তিনি তো কোনোদিন দুঃখ দিতে পারেন না। তোমরা কেবল শ্রীমত অনুযায়ী চলো। আমি তো তোমাদের শান্তিধাম আর মুক্তধামের পথ বলে দিতে এসেছি। ওই রাস্তায় চলা তো তোমাদের কাজ। আর কি ঝঞ্ঝাট সামনে আসে? সম্পূর্ণ দুনিয়া তো ঝঞ্ঝাটেই আছে। বাবা বলেন যে আমি তো তোমাদের সহজ সরল রাস্তা বলে দিই, সে তো খুবই সহজ। বাকি যে বিপদ ঝঞ্ঝাট আসে, দুঃখ আসে, রোগ ইত্যাদি হয়, দেউলিয়া হয়, এসব হলো তোমাদের কর্মের হিসাব। সে তো প্রত্যেককেই ভোগ করতে হবে। এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই সময়ও কেউ এমন পাপ করে যে দুঃখ ভোগ করতে হয়। আমি তো তোমাদের পথ বলে দিতে এসেছি। আমার নির্দেশ হলো, আমি তোমাদের বাবা, আমাকে স্মরণ করো, কারণ ঘরে ফিরে যেতে হবে। বাকি লড়াই ঝগড়া করে তো পুরো আয়ুকালই শেষ করেছ। আমি তো সোজা পথ বলে দিই যে আমাকে স্মরণ করো আর পবিত্র থাকো। কিভাবে থাকবে সেই যুক্তিও তিনি বলে দেন। বাকি মাথা ঠোকা, পুরুষার্থ করা তো তোমাদের কাজ। বাচ্চারা, এই সব কর্মবন্ধন হলো তোমাদের। বাবা বলেন যে গৃহস্থ জীবনে থেকে তোমাদের পবিত্র থাকতে হবে। বাবা জানেন যে স্ত্রীর পতির প্রতি, বাচ্চাদের প্রতি অনেক মোহ থাকে। এর থেকে মুক্ত হওয়া, নষ্টমোহ হওয়া, এ তো বাচ্চাদের কাজ। বাবা তো কেবল দুটি কথা বলেন, যদি সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করতে হয় তাহলে এক তো অবশ্যই পবিত্র হতে হবে, আর দ্বিতীয় যোগে থাকতে হবে। কোনো বিষয়ে কেউ যদি তোমাদের সঙ্গে লড়াই ঝগড়া করে তাহলে এ হলো তোমাদের কর্মের হিসাব। বাকি তোমরা যদি পবিত্র থাকো তাহলে গভর্নমেন্টও তোমাদের আটকাতে পারবে না। বাবা তো পথ বলে দেন যে তোমাদের গৃহত্যাগ করতে হবে না, গৃহস্থ জীবনে থেকে তোমাদের পবিত্র থাকতে হবে আর যোগে থাকতে হবে। মানুষ মনে করে যে পবিত্র থাকা খুবই কঠিন কাজ, কেননা এমন শিক্ষা কেউ কোনোদিন দেয়নি। যদিও অনেক ব্রহ্মচারী আছে, কিন্তু এখানে তো নিয়ম হলো গৃহস্থ জীবনে থেকে পবিত্র থাকতে হবে। কুমারী তো পবিত্রই, তার জন্য তো খুবই সহজ, তাই পবিত্রই থাকো, গৃহস্থ জীবনে যেও না। এতে কেবল সাহস থাকার প্রয়োজন। তোমরা বলতে পারো যে আমরা ভারতকে স্বর্গ বানানোর জন্য পবিত্র থাকতে চাই, এতে ভারতেরই কল্যাণ।
আমরা পবিত্রতার উত্তরাধিকার প্রাপ্ত করব, এ হলো উত্তরাধিকার প্রাপ্ত করার কথা। সত্যযুগে পবিত্র দুনিয়াই ছিল। সঙ্গম যুগে যারা পবিত্র থাকবে তারাই পবিত্র দুনিয়ার মালিক হতে পারবে। এতে তো সম্পূর্ণ দুনিয়ার প্রশ্নই নেই যে সবাই কি করে পবিত্র হবে। এখন হলো সকলের অন্তিম সময়। এখন সবাইকে হিসেব নিকেশ শোধ করে ঘরে ফিরে যেতে হবে। সবাই তো আর এসে জ্ঞান গ্রহণ করবে না। যারা সহজ রাজযোগ শিখবে তারাই উত্তরাধিকার গ্রহণ করবে। সম্পূর্ণ দুনিয়া তো কি, সম্পূর্ণ ভারতই এই জ্ঞান শুনে ধারণ করতে পারবে না। বাকি কোনো ঝগড়াঝাটি হলে সে তোমাদের যোগবলের দ্বারা দূর করতে হবে। তাদেরই মার খেতে হয় যাদের কিছুমাত্র মমত্ব আছে, এখনও নষ্টমোহ হয়নি, সেই শক্তি নেই। বাবার কাছে সমাচার এসেছিল যে এক গোপিকা খুব চোখের জল ফেলেছিল, কিন্তু কাঁদলে কি হবে? বাবা তো অনেক যুক্তি বলে দেন। পতিকে বলো যে আমি পবিত্র থাকতে চাই আর বাকি সব সার্ভিস করার জন্য তৈরি আছি। তোমরা যুক্তির দ্বারা নিজেকে মুক্ত করতে পারো, কিন্তু প্রথমে নিজের হৃদয়ের মমত্ব দূর করা উচিত। মাতাদের তাদের পতি আর বাচ্চাদের প্রতি অনেক মোহ থাকে। তারা আবার বলে কেউ আমাদের মুক্ত করে দিক, কিন্তু এতে চিৎকার করার বা কান্নাকাটি করার কোনো দরকার নেই। এ হলো বোঝার মতো কথা। মনে করো কোনো ভালো মানুষের স্ত্রী, বাচ্চারাও ফার্স্ট ক্লাস। বাবা তো বলবেন এখন এই অন্তিম জন্মের জন্য গৃহস্থ জীবনে থেকে পবিত্র থেকে দেখাও। তাই পতিকে বুঝিয়ে বশ করতে হবে, না হলে তো জবাব দিতে হবে। কিন্তু যখন নষ্টমোহ হতে পারবে তখন। কেউ চাইলে এক সেকেন্ডে নষ্টমোহ হয়ে যেতে পারে, না হলে জীবনভর হতে পারবে না। অনেককে ত্যাগ করার পরও অনেকে নষ্টমোহ হয় না, তখন মনের ওঠানামা চলতে থাকে, ফলে অবস্থাও ঠিক থাকে না। বাবা তাই বলেন, প্রথমে নষ্টমোহ হয়ে যাও, এরপর যদি নিজ কর্মের জন্য অনুশোচনা করতে থাকো তাহলে বাবা কি করবেন? সকলের জন্য রাস্তা একই। অবশ্যই তোমাদের পবিত্র হতে হবে। যদি পবিত্র থাকতে না দেয় তাহলে নিজের পায়ে দাঁড়িয়ে কোনো না কোনো সার্ভিসে লেগে যাও। এখানে তো স্বচ্ছ হৃদয়ের প্রয়োজন। এমন নয় যে ঘর ছেড়ে চলে এলো, এরপর ব্রাহ্মণ কুলে থেকে কোনো না কোনো পারিবারিক সম্পর্কে আটকে রইল। এমনও অনেক আছে যাদের হালকা ফ্যামিলিয়ারিটির অর্থাৎ পরিচিতির নেশা থাকে।
তাদের অবস্থার উন্নতি হয় না, তারা সার্ভিসের উপযুক্ত হয় না, কেননা ভিতরে পোকা লেগে থাকে। মায়া তাদের ত্যাগ করে না। তারা লেখে, বাবা মায়ার তুফান অনেক আসে, তাহলে অবশ্যই হালকা নেশা আসছে। এখানে তোমাদের কমল ফুলের সমান থাকতে হবে, ঝিমিয়ে যাওয়ার কোনো কথাই নেই। সকলেরই তাদের নিজের নিজের কর্মবন্ধন, তাহলে ওষুধও নিজের নিজের আলাদা। কেউ যদি উপার্জন করার জন্য জিজ্ঞেস করে, বাবা তখন তার পোতামেল দেখে রায় দেন। কেউ এমনও আছে তাদের কাজই এমন যে পাপ করা ছাড়া শরীর নির্বাহ করতে পারে না। এক এখন সময় এমনই হয়ে গেছে, কারোর কাছে অনেক অর্থ থাকলে পাপ করার দরকার হয় না। বাবা বলেন, শান্তভাবে বসে যোগের উপার্জন করো, কিন্তু কোনো কাজ করার পূর্বে রায় নিতে হয়। এমন নয় যে কাজ করার পরে বললে এই বিষয়ে আটকে গেছি, এবার কি করব। বাবা বোঝাতে থাকেন, যদি ধন অনেক থাকে তাহলে শান্তভাবে বসে বাবার কাছ থেকে উত্তরাধিকার গ্রহণ করো, কাজ কারবারের ঝামেলা ঝঞ্ঝাট ছাড়ো। প্রতি পদে শ্রীমতে চলা খুবই জরুরি। নিজেদের মধ্যে খুবই মিষ্টিভাবে থাকতে হবে, না হলে বাপদাদার নাম বদনাম করবে। বাপদাদা বা সদ্গুরু নিন্দা যারা করে তারা উচ্চ পদে টিকতে পারবে না। নিজের হাতে আইন নেওয়া উচিত নয়, না হলে সবাই বলবে যে ঈশ্বরীয় কুলে এমন বাচ্চা হয় নাকি। বাবা বলেন, তোমরা কাউকে দুঃখ দিও না। ভোরবেলা উঠে তোমরা বাবাকে স্মরণ করো, বাবা তুমি কত মিষ্টি, তুমি আমাদের রাজার রাজা, স্বর্গের মালিক বানিয়ে থাকো। আমরা অবশ্যই তোমার শ্রীমতে চলব, আমরা আর আসুরি মতে চলব না। বাবাকে স্মরণ করে না। তখন বাবা বুঝে যান যে এদের পুরানো কড়া আসুরি সংস্কার, এরা কিভাবে স্বর্গের রাজ্যভাগ্য গ্রহণ করবে। নিজের চলন তো দেখো বাচ্চারা, না হলে তোমাদের মতো ভাগ্যবান এই দুনিয়াতে আর কেউই নেই। বাবা তো বলবেন, বাচ্চারা তোমরা বাবার প্রকৃত বাচ্চা হও, এমন চলন দেখাও যাতে বাবাও খুশি হয়ে যায়। বাবার বাচ্চাদের প্রতি খুবই খেয়াল থাকে যে কিভাবে বাচ্চাদের দুঃখ থেকে মুক্ত করিয়ে উচ্চ পদ প্রাপ্ত করানো যায়। বাবা বোঝান যে দিনে যদিও বা জাগতিক কাজকর্ম করো, কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠে বাবার সাথে মিষ্টি মিষ্টি বার্তালাপ করা উচিত। বাবা তুমি তো কামাল করে দিয়েছ, তুমি তো একুশ জন্মের জন্য স্বর্গের বাদশাহী দান করে থাকো, আমরা তো তোমার কাছে বলিহারি যাব।
তাই বলিহারি যেতে হবে, কেবল বললে হবে না। তোমরা যত সময় এই স্মরণে থাকবে, এর প্রভাব সারাদিন চলতে থাকবে। অনেক বিকে আছে যারা ভোরবেলা ওঠে না, তাই তাদের ধারণাও হয় না। ভোরবেলা ওঠার যদি অভ্যাস হয়ে যায়, তখন দেখবে কিভাবে সার্ভিসেবল হয়ে যায়। কারোর সার্ভিসের শখ থাকলে সে যেখানেই হোক সেবা করবে, গালিও মিলবে। একশো জনের মধ্যে একজন বের হবে, এতে লজ্জা পাওয়া উচিত নয়। সার্ভিস তো যেখানে সেখানে, কেবল তা করার কেউ চাই। বাবা তো উপায় বলেই দেন, তোমাদের নেশা থাকা উচিত। অন্য সব নেশাতে তোমাদের ক্ষতি, একমাত্র নর থেকে নারায়ণ বানানোর নেশা ছাড়া এই নেশা বাবা চড়ান, বাকি কারোর কাছে জ্ঞানের নেশা নেই। পতিত দুনিয়া আর পাবন দুনিয়ার কথাও কেউ জানে না। পতিত দুনিয়াতে অবশ্যই পতিত মানুষ থাকবে, তাই তো তারা পবিত্র দেবতাদের পূজা করে। সত্যযুগ ত্রেতাতে তো পবিত্র মহারাজা মহারানী ছিলেন। দ্বাপর যুগ থেকে রাবণের রাজধানী শুরু হয়। বাচ্চারা জানে যে শিব বাবা আমাদের ভালো কর্ম করতে শেখান, তারপর তিনি পদেরও সাক্ষাৎকার করান। এ হলো প্রত্যক্ষ ফলের সাক্ষাৎকার। যেহেতু বাবা স্বয়ং শেখানোর জন্য এসেছেন, তাই শেখার জন্য কত উৎকণ্ঠা থাকা উচিত। কর্মবন্ধন আছে কেবল এমন বলা, একেও দুর্বলতা বলা হয়। কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার উপায়ও বাবা বলতে থাকেন, কিন্তু এমন রায় তিনি পাকাদেরই দিতে থাকেন, কাঁচাদের নয়। কোনো বন্ধনে আবদ্ধ পুরুষার্থ করে জ্ঞান এবং যোগবলের দ্বারা পতিকে বশীভূত করে তাকে নিয়ে আসে। মারও অনেক খায়, বলাও হয়ে থাকে মাটিতে মিশে যাব তবু ধর্ম ত্যাগ করব না। তাই এও প্রতিজ্ঞা করা হয়, আর এই প্রতিজ্ঞা বজায় রাখা উচিত। এর দৃঢ় অভ্যাসও করা উচিত। মায়া অত্যন্ত প্রবল, তোমাদের একে জয় করতে হবে, তাই সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। এমন নয় যে স্বর্গে যে কোনো পদ পেলাম, তা নয়, উচ্চ পদ প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করা উচিত।
अच्छा, मीठे मीठे सिखिलदे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते। शुक्रिया बाबा, शुक्रिया बाबा, शुक्रिया।